সবুজে ঘেরা এক শান্ত গ্রামের কথা। ভোরের সূর্য তখন ধীরে ধীরে উঠছে। হালকা কুয়াশার ভেতর দিয়ে দেখা যাচ্ছে বিস্তীর্ণ ধানক্ষেত। পাখির ডাক, হালকা বাতাস আর মাটির গন্ধে ভরে উঠেছে চারদিক। এই গ্রামেই থাকত গোপাল, একজন সৎ, পরিশ্রমী মানুষ। সূর্য ওঠার আগেই সে মাঠে চলে আসে। তার বিশ্বাস, পরিশ্রমই মানুষের আসল শক্তি।
আজও অনেক কাজ আছে। ঠিকমতো চাষ না করলে ভালো ফলন হবে না। ভগবান পরিশ্রমীদেরই সাহায্য করেন।
গোপাল তখন লাঙল দিয়ে জমি চাষ করছে। তার কপাল বেয়ে ঘাম ঝরছে, কিন্তু মুখে ক্লান্তির ছাপ নেই, বরং আছে তৃপ্তির হাসি। অন্যদিকে মাঠের এক পাশে বড় গাছের নিচে বসে আছে সুধীর। হাতে কিছু নেই, কাজে কোনো মন নেই। সে শুধু এদিক ওদিক তাকিয়ে সময় কাটাচ্ছে।
আহ, এত সকালে কে কাজ করে? আর কাজ করলেই বা কি হবে? একটু আরাম করাই তো জীবনের মজা।
সুধীরের চোখ পড়ল গোপালের দিকে। সে দেখল গোপাল এক টানা কাজ করে যাচ্ছে।
গোপাল, এত খাটাখাটনি করছিস কেন রে? একটু বস, বিশ্রাম নে। সুধীর, কাজ না করলে ফল পাওয়া যায় না। আজ কষ্ট করলে কাল সুখ আসবে।
গোপালের কথায় সুধীর একটু চুপ করে গেল, কিন্তু তার অলস মন বদলাল না। ঠিক তখনই মাঠের অন্য দিক থেকে হেঁটে আসছে রাজেশ। সে বুদ্ধিমান আর দয়ালু মানুষ, সবসময় অন্যকে সাহায্য করতে ভালোবাসে।
গোপাল দাদা, আমি এসেছি। চলো একসাথে কাজ করি, তাহলে কাজ তাড়াতাড়ি শেষ হবে।
আরে রাজেশ, খুব ভালো করেছিস। একসাথে কাজ করলে কষ্টও কম লাগে।
গোপাল আর রাজেশ একসাথে কাজ শুরু করল। একজন মাটি সমান করছে, আরেকজন বীজ বুনছে। দুজনের মুখেই হাসি। আর ঠিক এই দৃশ্যটাই ছিল গল্পের শুরু। একদিকে পরিশ্রম আর সহযোগিতা, আরেকদিকে অলসতা আর ফাঁকা সময়। এই দুই পথের ফল যে কত আলাদা হবে তা তখনও কেউ জানত না। মাঠের পর গল্প গড়ায় গ্রামের কাঁচা রাস্তায়। সূর্য তখন একটু ওপরে উঠেছে। রাস্তায় ধুলো উড়ছে, কিছু মানুষ বাজারের দিকে যাচ্ছে, আর কিছু মানুষ দিনের কাজের খোঁজে বেরিয়েছে।
এই রাস্তাতেই দেখা যায় এক পরিচিত মুখ। তার নাম অর্জুন। চেহারায় বুদ্ধির ছাপ আছে, কিন্তু মন ভরা লোভে।
এই গ্রামে সবাই বড্ড বোকা। একসাথে কাজ, সাহায্য এসব ফালতু কথা। নিজের লাভ নিজেই বুঝে নিতে হয়।
অর্জুন তখন গ্রামের লোকজনকে নিজের কথা বোঝাতে ব্যস্ত। সে বিশ্বাস করে লোভই নাকি সাফল্যের চাবিকাঠি।
শোনো, যদি একা কাজ করো তাহলেই পুরো লাভটা তোমার হবে। কারো সঙ্গে ভাগাভাগি করলে শেষে হাতে কিছুই থাকবে না।
এই কথা দূর থেকে শুনছিল সুধীর। তার অলস মন এই কথা শুনে যেন নড়ে উঠল।
হ্যাঁ তো, অর্জুন ঠিকই বলছে। কেন আমি গোপালের মতো খেটে মরব? চালাকি করলেই তো লাভ।
সুধীর ধীরে ধীরে অর্জুনের কাছে এগিয়ে গেল।
অর্জুন দাদা, তোমার কথাগুলো আমার খুব ভালো লাগলো। আসলে খাটুনি না করে লাভ পাওয়াই তো বুদ্ধিমানের কাজ।
এই তো বুঝেছিস, দুনিয়ায় চালাকরাই এগিয়ে যায়, পরিশ্রমীরা শুধু স্বপ্ন দেখে।
কিন্তু এই কথোপকথন দূর থেকে শুনে ফেলেছিল রাজেশ। তার মনটা খারাপ হয়ে গেল।
অর্জুন, সব লাভ যদি লোভেই হতো তাহলে সৎ মানুষরা কখনো সুখ পেত না। একসাথে কাজ করলেই তো গ্রামটা আজও টিকে আছে।
অর্জুন রাজেশের দিকে তাকিয়ে হেসে ফেলল।
আহা রাজেশ, তুমি এখনও সেই পুরনো চিন্তাতেই আটকে আছো। দেখো, সময়ই প্রমাণ করবে কার পথ ঠিক।
রাজেশ আর তর্ক বাড়াল না। সে বুঝে গিয়েছিল, কিছু মানুষ কথা দিয়ে নয়, ঘটনা দিয়েই শিক্ষা পায়। এই সিনেই গল্প দুভাগে ভাগ হয়ে গেল। একদিকে লোভ আর অলসতার পথ, আরেকদিকে পরিশ্রম আর সহযোগিতার পথ। এখন শুধু সময়ের অপেক্ষা। দেখা যাক কোন পথ মানুষকে কোথায় নিয়ে যায়।